Class two এর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের English For Today বই থেকে Unit nine Lesson three Domestic Animals and Birds শেখাবো। A look, listen, say and then read after teacher. দেখো, শোনো, বলো এবং তোমার শিক্ষকের পরে পড়ো। তোমরা একটি চিত্র বা ছবি দেখতে পাচ্ছ। ছবিতে কি দেখতে পাচ্ছ বলো তো? একটি ঘর, ঘরের সামনে একটি মহিলা একটি গরু এর দুধ দহন করতেছে, একটি মুরগি ডিম দিচ্ছে, পাশে আরো দুইটি গরু দেখা যাচ্ছে। A cow is a domestic animal. গরু একটি গৃহপালিত প্রাণী। A hen is a domestic bird. মুরগি একটি গৃহপালিত পাখি। We keep them in our house. আমরা তাদেরকে আমাদের ঘরে রাখি। The cow give us milk. গরু আমাদের দুধ দেয়। We drink milk. আমরা দুধ পান করি। The hen lays egg for us. মুরগি আমাদের জন্য ডিম পাড়ে। We eat eggs. আমরা ডিম খাই। আমরা এখন ভেঙে ভেঙে এর উত্তর শিখব। A cow is a domestic animal. গরু একটি গৃহপালিত প্রাণী। ডোমেস্টিক অর্থ গৃহপালিত, অ্যানিম্যাল হচ্ছে প্রাণী, আর কাউ মানে হচ্ছে গরু, তা তো তোমরা জানোই। তাহলে গরু একটি গৃহপালিত প্রাণী। A hen is a domestic bird. Hen মানে হচ্ছে মুরগি, ডোমেস্টিক মানে গৃহপালিত, যা একটু আগে বললাম, আর বার্ড অর্থ পাখি। তাহলে মুরগি একটি গৃহপালিত পাখি। We keep, আমরা রাখি, কিপ অর্থ রাখা, দেম তাদেরকে, ইন our houses আমাদের ঘরে। হাউস মানে হচ্ছে ঘর বা বাড়ি। The cow gives us milk. Milk অর্থ দুধ, গরু আমাদের দুধ দেয়। We drink, আমরা পান করি, ড্রিঙ্ক মানে হচ্ছে পান করা। We drink milk, আমরা দুধ পান করি। The hen lays egg for us. Lays অর্থ, লেজ এগ অর্থ ডিম পাড়া। The hen lays eggs for us. মুরগি আমাদের জন্য ডিম পাড়ে। We eat eggs. Eat অর্থ খাওয়া, আমরা ডিম খাই। Ask and answer the following questions in pair. জোড়ায় জোড়ায় নিচের প্রশ্নগুলো করো এবং উত্তর দাও। Number one, what kind of animal is the cow? গরু কি ধরনের প্রাণী? উত্তর হবে the cow is a domestic animal. গরু একটি গৃহপালিত প্রাণী।
What does it give us? ইহা আমাদের কি দেয়? অর্থাৎ এখানে গরু এর কথা বলা হয়েছে, গরু আমাদের কি দেয়? It gives us milk. ইহা আমাদের দুধ দেয়। What kind of bird is the hen? মুরগি একটি কি ধরনের পাখি বা কি প্রকারের পাখি? এর উত্তর হবে the hen is a domestic bird. মুরগি একটি গৃহপালিত পাখি। What does it give us? ইহা আমাদের কি দেয়? এখানে মুরগি এর কথা বলা হয়েছে, মুরগি আমাদের কি দেয়? The hen lays egg for us. মুরগি আমাদের ডিম দেয়। Write the missing words in the blank for the box. এখানে শূন্য স্থানে হারিয়ে যাওয়া শব্দগুলো লিখতে হবে। The hen is a domestic dash. উত্তর হবে the hen is a domestic bird. It lives in our house. ইহা আমাদের গৃহে বাস করে। It dash on grain and insects. শূন্যস্থানে হবে it lives on grain and insects. ইহা পোকামাকড় এবং শস্যদানা খেয়ে বাঁচে। গ্রেইন অর্থ হচ্ছে শস্যদানা। It dash eggs. It lays egg. ইহা ডিম পাড়ে। We eat eggs. আমরা ডিম খাই। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।